আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, কিছু লোকজন বিভিন্ন টেকনিক ব্যবহার করে জনগণের ব্যাংকে খাতা হইতে মিথ্যা বিভিন্ন কৌশলে টাকা নিয়ে যাচ্ছে। কিছুদিন আগে ফোন করে ষড়যন্ত্রের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি ঠিক করা হবে এ বিষয়ে জ্ঞান দিয়ে ওটিপির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টের খাতা ফাঁকা করত, কিন্তু এই মিথ্যা ষড়যন্ত্রটি এখনো বন্ধ হয়নি। লোকজন এখনো এই ষড়যন্ত্রের মধ্যে ফেসে যাচ্ছেন এবং সঙ্গে লটারির টাকা লেগেছে বলেও ষড়যন্ত্র করে ব্যাংক অ্যাকাউন্টের খাতা থেকে পয়সা নিয়ে যাচ্ছিলেন। ইতিমধ্যে আরো একটি ষড়যন্ত্র এরকম ছড়িয়ে পড়েছে। মিথ্যা ষড়যন্ত্র থেকে আপনি সাবধান থাকিবেন। হোয়াটসঅ্যাপে সিবিআই স্ক্যাম, হোয়াটসঅ্যাপে কল, তারপরে অ্যাকাউন্ট থেকে গায়েব হচ্ছে লক্ষ লক্ষ টাকা। সিবিআই ছদ্মবেশে আপনাকে হোয়াটসঅ্যাপে কল করে বিভিন্ন কথার মাধ্যমে আপনাকে তাহার জালের শিকার বানাতে পারে। সিবিআই কখনো ব্যক্তিগত বা আর্থিক তথ্য চাইবে না ইমেইল বা ফোনের মাধ্যমে। তাহলে এ নিয়ে সতর্কতা বজায় রাখবেন। এই ষড়যন্ত্রের শিকার না হন যেন আপনি। বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপে সিবিআই ছদ্মবেশে কল করতে পারে। আসলে এগুলো জালিয়াত চলছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে খালি করার। আপনি ভুলেও কোনো ব্যাংক অ্যাকাউন্টের ওটিপি আসলে দিবেন না। ছোটবেলায় আমরা শিক্ষককে দেখলে বা উনাকে সম্মান জানাতে নমস্কার গুরুজি বা সালাম গুরুজি বলতাম, কিন্তু পরে ডিজিটাল হয়ে গুড মর্নিং হয়ে গেল। কিন্তু এবার হরিয়ানা রাজ্যে এ শব্দ নিয়ে চিন্তাধারা করে গুড মর্নিং শব্দটি বদলে জয় হিন্দ শব্দ ব্যবহার করার জন্য পনেরোই আগস্ট থেকে জারি করা হবে বলে জানা গেছে। এখন থেকে গুড মর্নিং বদলে যাচ্ছে হরিয়ানা পড়ুয়াদের কাছে। এখন গুড মর্নিং এর জায়গায় জয় হিন্দ বলতে হবে। পনেরো আগস্ট থেকে এই নিয়ম জারি করা হবে সেখানে ছাত্রছাত্রীদের কাছে। এখন সেখানকার শিক্ষক শিক্ষিকা দেখলে ছাত্ররা জয় হিন্দ বলে শিক্ষককে অভিবার্থনা করিবেন। আগে সেখানে শিক্ষক শিক্ষিকাকে গুড মর্নিং বলে সম্মান জানাতেন, কিন্তু এখন জয় হিন্দ বলে সম্মান জানাবেন। পাইকারি আলু ব্যবসায়ী আলু কিনতে গেলে দেখাতে হবে আধার কার্ড এবং সঙ্গে ওই পাইকারি ব্যবসায়ীর ফোন নাম্বার। কালো বাজার থেকে রক্ষা পাওয়ার জন্য এ নিয়ম ওয়েস্ট বেঙ্গলের পুরুলিয়ায় এ নিয়ম আজ্ঞা জারি করল পুলিশ প্রশাসন। প্রশাসনের এ নিয়ম ছড়িয়ে পড়েছে জেলায়। এখানে এ নিয়ম অনুযায়ী আধার কার্ড এবং ফোন নাম্বার দিয়ে দু থেকে তিন বস্তা আলু ব্যবসায়ী আলু কিনতে পারবেন, কিন্তু এর বেশি কিনতে হলে সেই জেলার অনুমতি ক্ষেত্রে প্রশাসনের কাছে থেকে সেই আলু ব্যবসায়ীকে অনুমতি আনতে হবে। ভারত প্রবেশের চেষ্টায় ভারত বাংলাদেশের সীমান্তে অনেক ভিড় জমিয়েছেন, কিন্তু সেনা কড়া পাহারায়, কিন্তু কোনো নির্দেশ না পেলে এই সংখ্যালঘু হিন্দুদের ভারতে প্রবেশ নিষেধ জারি করেছেন। শিলচর আসাম ইউনিভার্সিটি এলাকার সংলগ্ন সড়ক দুর্ঘটনা। অটো এবং ট্রাকের ভয়াবহ সংঘর্ষের ফলে ট্রাকটি সড়ক থেকে নিচে খাদে গিয়ে পাল্টি খেয়ে পড়ে। উভয়ে গাড়ির অবস্থা খুবই ভয়ঙ্করভাবে হয়েছে। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন জমা হন, কিন্তু আহত হওয়া লোকজনকে উনার পরিচয় জিজ্ঞেস করলে কিছু বলতে পারেননি, কারণ খুবই গুরুতরভাবে আহত হয়েছেন। সংবাদ মাধ্যমে জানা যায় এই সড়ক দুর্ঘটনায় দুইজন আহত হয়েছেন। ওই সময় আহতদের অবস্থা খুবই গুরুতরভাবে ছিল। সঙ্গে সঙ্গে উনাদেরকে হাসপাতালে পাঠানো হয়। সড়ক দুর্ঘটনাটি ঘটেছে গতকাল অর্থাৎ শনিবারে। তাহলে এরকম সংবাদ পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাহাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই খবরটি শোনার জন্য সবাইকে ধন্যবাদ।